আজ শুক্রবার পবিত্র জুমার দিন আসরের নামাজ আদায় করার পর ওই জায়গায় বসে এই দরুদটি আশিবার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দরুদের বরকতে তার কুদরতে আশি বছরের গোনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। মনের সকল আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পুরা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আজ শুক্রবার অনেক বরকতপূর্ণ দিন, অনেক ফজিলতপূর্ণ দিন, অনেক গুরুত্বপূর্ণ দিন। এই পবিত্র দিনে আমরা সকলেই আসরের নামাজ আদায় করার পর এই দরুদটি আশিবার পাঠ করব ইনশাআল্লাহ। আমাদের সন্তানদেরকেও এই দরুদটি আশিবার পাঠ করার কথা বলবো। বাসার সকল সদস্যকে এই দরুদটি আশিবার পাঠ করার কথা বলবো। সকল মুসলিম ভাই বোনদেরকেও আসরের নামাজ আদায় করার পর এই দরুদটি আশিবার পাঠ করার কথা বলবে ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দরুদটি অনেক বরকতপূর্ণ দরুদ, এই দরুদটি অনেক ফজিলতপূর্ণ দরুদ, এই দরুদটি অনেক গুরুত্বপূর্ণ দরুদ। এই দরুদটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষণীয় দরুদ। তাই আমরা সকলেই এই দরুদের আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দরুদটির আমল করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দরুদটি আজ শুক্রবার আসরের নামাজ আদায় করার পর আশিবার পাঠ করার তৌফিক দান করুক, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই দরুদটি শিক্ষা দিয়ে গিয়েছে, আমার মহাব্বতের উম্মত জুমার দিনে আসরের নামাজ আদায় করার পর এই বরকতপূর্ণ দরুদটি আশিবার পাঠ করবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার মহাব্বতের এই দরুদটি পাঠকারী উম্মতের আশি বছরের গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, মনের সকল আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দরুদটির আমল করব ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লামা তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়িল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লামা তাসলিমা। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দরুদটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিব। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দরুদটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করিয়ে দিব ইনশাআল্লাহ। সকলকেই এই দরুদটি আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই দরুদের আমল করব, আমাদের আশি বছরের গুনাহকে মাফ করে নিব সুবহানাল্লাহ। সকলকেই এই দরুদটি আমল করার কথা বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দরুদের আমল করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দরুদটি সহিহ নিয়তে পাঠ করার তৌফিক দান করুক। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দরুদটির আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।